আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে বাংলাদেশে বেশ বড় একটি পরিবর্তন অলরেডি হয়ে গিয়েছে। তো এই লন্ডনে বা ইউকেতে যারা এসাইলাম সিকার আছে, এই পরিস্থিতিতে তারা কি অন্য কোনো ভিসায় সুইচ করতে পারবে কিনা?
এটি একটি ভেরি ক্রুশিয়াল কোশ্চেন এবং এই মুহূর্তে এই ধরনের কিন্তু অনেক ইনকোয়ারি আমরা পাচ্ছি। তো সেই কারণে এটার উপরে আমি আজকের ভিডিওতে ডিসকাশন করব যে এই যে সিগনিফিক্যান্ট যে চেঞ্জ ইন বাংলাদেশে হয়েছে, এই বিশেষ করে পলিটিক্যাল ল্যান্ডস্কেপের, এবং সেটা কিন্তু প্রোফাউন্ডলি এফেক্ট করতে পারে যারা অলরেডি ইউকেতে অ্যাসাইলাম সিক করেছে এবং তাদের অ্যাসাইলাম সিক করার যে গ্রাউন্ড আছে সেটা হচ্ছে যে persecution by the Awami League led government. এবং 5th of August থেকে মূলত আওয়ামী লীগ লেড গভর্নমেন্ট কিন্তু আর এক্সিস্ট করছে না। প্রাক্তন যে প্রাইম মিনিস্টার উনি রিজাইন করে এবং উনি কিন্তু দেশ ত্যাগ করে চলে গেছেন। তো এই মুহূর্তে আমরা বুঝতে পারছি যে হোম অফিস এই মুহূর্তে মে কনসিডার যে cessation of refugee grounds, that means তারা যে গ্রাউন্ডসে অ্যাসাইলাম সিক করেছে সেটি কিন্তু আর এক্সিস্ট নাও করতে পারে ফর the individual যারা এখানে অ্যাসাইলাম সিক করেছে এবং তাদের যে ফিয়ার অফ পারসিকিউশন এবং যে well founded fear of persecution সেটা মূলত সাবস্ট্যান্সিয়ালি চেঞ্জ হয়ে গেছে ইন বাংলাদেশে। তো এটা তাদের অ্যাপ্লিকেশনে ইম্প্যাক্ট করতে পারে। তো এই সিচুয়েশনে যারা অলরেডি অ্যাসাইলাম সিক করেছে তারা কি এই অ্যাসাইলাম সিকার থাকালীন সময় অন্য কোনো ক্যাটাগরিতে সুইচ করতে পারে কি না? তো এই ক্ষেত্রে আনসার হচ্ছে যে ইয়েস, এবং কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্যাটাগরিতে তারা সুইচ করতে পারবে সেটা নিয়ে আমি এখন ডিসকাস করব। প্রথমে আমাদেরকে জানতে হবে যে তারা কোন ভিসায় তারা এদেশে এসেছিল। প্রথমত তারা যদি এদেশে স্টুডেন্ট ভিসা এসে থাকে কিংবা স্কিল ওয়ার্কার এসে থাকে কিংবা কেয়ারার সিনিয়র কেয়ারার ওয়ার্কার ভিসা এসে থাকে কিংবা কোনো স্পাউস ভিসা এসে থাকে কিংবা এমন কোনো ক্যাটাগরি যেগুলোতে তাদের কাজের পারমিশন ছিল কিংবা সুইচিং করার ক্যাপাবিলিটি ছিল, সেই সব ক্ষেত্রে তারা যদি তাদের সেই ভিসা এক্সপায়ার হওয়ার আগে যদি তারা অ্যাসাইলাম সিক করে থাকে তাহলে কিন্তু তাদের এসাইলাম সিকার হিসাবে তাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকাকালীন সময় কিন্তু তারা প্রোটেক্টেড হবে by section 3C of the 1971-এর immigration act অনুযায়ী। 3Cতে বলা হয়েছে, যদি কারো ভিসা কিংবা লিভ থাকাকালীন সময়ে যদি তার আগেই যদি তারা এসাইলাম সিক করে থাকে, তাহলে পরে তাদের যে ভিসার কন্ডিশন কিংবা লিভের যে কন্ডিশন ছিল সেটা কিন্তু কন্টিনিউ করবে এবং তারা কিন্তু 3C leave অনুযায়ী তারা কিন্তু আগের যে কাজের কন্ডিশন কিংবা তার ভিসার কন্ডিশন ছিল সেটা কিন্তু কন্টিনিউ করবে। উদাহরণস্বরূপ যদি বলা যায় যে কোনো স্টুডেন্ট যদি এসাইলাম সিক করে থাকে কিংবা কোনো কেয়ারার ভিসায় যদি কেউ এসে এসাইলাম সিক করে থাকে কিংবা তাদের ডিপেন্ডেন্ট যদি এসাইলাম সিক করে থাকে কিংবা স্কিল ওয়ার্কারে যারা আছে তারা যদি এসাইলাম সিক করে থাকে, তাহলে কিন্তু এসাইলাম সিক করার পরে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা কন্টিনিউ করবে এবং তারা 3Cতে থাকবে এবং 3Cতে থাকানোর সময় তারা কিন্তু অন্য কোনো যে ক্যাটাগরি আছে, অন্য কোনো ইমিগ্রেশন ক্যাটাগরিতে কিন্তু তারা সুইচ করতে পারবে এবং সেই কী কী ক্যাটাগরিতে তারা সুইচ করতে পারবে সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। এক্সাম্পল হিসাবে আমরা যদি বলি, কোনো স্টুডেন্ট আসার পরে তার ভিসা শেষ হওয়ার আগে কিংবা স্কিল ওয়ার্কার কিংবা কেয়ারার ওয়ার্কার, তাহলে পরে তারা কিন্তু যেসব ক্যাটাগরিতে সুইচ করতে পারবে সেই ক্যাটাগরিগুলো আমি এখন বলছি। প্রথম হচ্ছে যে একটি স্কিল ওয়ার্কারে সুইচ করতে পারবে সাবজেক্ট টু কোর্স কমপ্লিশন। তারপরে তারা ডিপেন্ডেন্ট অন স্কিল ওয়ার্কারে সুইচ করতে পারবে সাবজেক্ট টু কোর্স কমপ্লিশন। তারপরে তাদের অ্যাসাইলাম সিকারদের যে ডিপেন্ডেন্ট থাকবে তারা কিন্তু যে কোনো ভিসায়, বিশেষ করে স্কিল ওয়ার্কার কিংবা কোনো স্টুডেন্ট ভিসায় তারা কিন্তু সুইচ করতে পারবে। স্কিল ওয়ার্কার ক্ষেত্রে তার ইংলিশ ল্যাঙ্গুয়েজের লেভেল B1 তাদেরকে স্যাটিসফাই করতে হবে। এরপরে তারা স্পাউস অফ এ ব্রিটিশ সিটিজেনে তারা কিন্তু সুইচ করবে, স্পাউস অফ ব্রিটিশ সিটিজেন অর্থাৎ সেটেল পার্সনে কিন্তু তারা সুইচ করতে পারবে। গ্র্যাজুয়েশন ভিসায় সুইচ করতে পারবে subject to completion of the study. এরপরে তারা গ্লোবাল ট্যালেন্ট ভিসায় সুইচ করতে পারবে, ইনোভেটর ফাউন্ডার ভিসায় সুইচ করতে পারবে, হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসায় সুইচ করতে পারবে, স্কেল আপ ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারবে, গ্লোবাল বিজনেস মোবাইলের রুটে সুইচ করতে পারবে। তবে একটা জিনিস এখানে বলে রাখা ভালো যে প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কিন্তু আলাদা আলাদা রিকোয়ারমেন্টস রয়ে গেছে, আলাদা আলাদা কিন্তু ক্যাটাগরির এই রিকোয়ারমেন্টস এবং সেই রিকোয়ারমেন্টস কিন্তু তাদেরকে ফুল করতে হবে। তো তারা যদি ওই ক্যাটাগরিতে সুইচ করবে, সেই ক্যাটাগরির যদি রিকোয়ারমেন্টস তারা স্যাটিসফাই করতে পারে, তাহলে যে অ্যাসাইলাম সিকার যারা আছে, যারা 3C লিভে আছে, তারা কিন্তু আমি যেসব ক্যাটাগরির কথা বললাম সেই সব ক্যাটাগরিতে তারা সুইচ করতে পারবে। ধন্যবাদ।